নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো পেঁয়াজকলি দিয়ে কাতলা মাছ। এর জন্য আলু কেটে নিয়েছি, পেঁয়াজকলি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা, কুচনো পেঁয়াজ আর নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আগে আমি মাছটা নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম। এবার মাছ ভাজা তেলে আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল করে ভেজে তুলে নিলাম। মাছ আর আলু ভাজা হয়ে গেছে। এবার এই মাছ ভাজা আর আলু ভাজা তেলেই ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিয়ে দিব তেজপাতা আর কালো জিরে। ফোড়নটা পুড়ে গেলে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা একটু হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এবার একে একে মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম আদা রসুন। আদা রসুন দিয়ে দু তিন মিনিট নেড়ে নেব, যতক্ষণ রসুনের কাঁচা গন্ধ না চলে যায়। এবার দিয়ে দিলাম লবণ, লঙ্কা বাটা, ধনে বাটা, পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আরেকটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে হলুদটা অ্যাড করলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কেটে রাখা টমেটো দিয়ে আরেকটু কষিয়ে নেব। যতক্ষণ পেঁয়াজের কাঁচা গন্ধটা না চলে যায় ততক্ষণ কষিয়ে নেব। এবার কেটে রাখা পেঁয়াজকুলিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজকুলি দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। শীতকালে পেঁয়াজকলি প্রত্যেকের বাড়িতেই থাকে। বন্ধুরা, আপনারা এই recipe টা ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়।
পেঁয়াজ কলি দিয়ে নেড়ে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন ঝোলটা ফুটে গেছে, আমার recipe টা কমপ্লিট হয়ে গেছে। বাই।